বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিম নাসিরুদ্দিন অসীমের সঙ্গে কথাবার্তা বলার সুযোগ হয় এই কয়েকদিন আগেই। তো উনি একজন অত্যন্ত মেধাবী রাজনৈতিক নেতা, আপনারা জানেন, এবং গ্রাসরুট পলিটিক্স মানে ছাত্র রাজনীতি করে তারপরে মূল দলে উনি যোগদান করেন এবং উনি একজন প্রথিতযশা আইনজীবী এবং এখানে ভূমিকা রেখেছেন। এগুলো আসলে সবার জানারই কথা এবং হয়তো বা ওনাকে আমরা এমপির আসন অলঙ্কৃত করতে দেখব নেক্সট ত্রয়োদশ ইলেকশনের পরে জাতীয় সংসদে। উনি একটি ভালো পয়েন্ট বললেন যে আমাদের এখানে এমন একটা ধারণা হয়ে গেছে যে এমপিদের কাজ কি, এলাকার উন্নয়ন। অনেকের কাছে শুনি শোনা যায় যে অমুক লোক এই যে দুর্জয় বা তাদের ছিল যারা হামিদামির সময় বা রাতের ভোটের ইলেকশনে যারা জিতেছিল বা দুই হাজার আট থেকে সবগুলো প্রশ্নবিদ্ধ ইলেকশনে যারা জিতেছিল, এনারা নাকি এলাকায় অনেক উন্নতি করে। এলাকার উন্নতির কাজ কিন্তু এমপির না। এটাই অসীম সাহেব, ব্যারিস্টার সাহেব ভালোভাবে বললেন আর কি, যে এটা অবশ্যই একজন এমপির প্রভাব থাকে, উনি একটা ওয়ার্ড কমিশনার অথবা লোকাল গভর্নমেন্টের যে বডিগুলোর উপরে ওনার একটা প্রভাব থাকতে পারে সব জায়গার এমপিদের, কিন্তু মূল কাজ হচ্ছে ওনাদের ল প্রণয়ন করা। ওনাদেরকে ল মেকার বলা হয়, আইন আইন প্রণেতা বলা হয়। এবং এখানে লেজিসলেশন হচ্ছে আমাদের কাজ। আমাদের আমাদের তো তিনটা ভিত্তির উপর যে দাঁড়িয়ে আছে দেশটা, হচ্ছে হ্যাঁ এক্সিকিউটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়ারি। তো এগুলোর ভিতরে লেজিসলেশনের কাজটাই তারা তাদের মূল কাজ। তারা সংসদে বসে দেশের উন্নতির জন্য, দেশের কল্যাণের জন্য আইন প্রণয়ন করবেন এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়ার আইনও তারা, মানে যে যে আইনগুলো সময়ের সাথে সাথে বিভিন্ন আইনের প্রয়োজন হয়ে দাঁড়ায়, এগুলো কাজ, এই আইনগুলো প্রণয়ন করাই মূল কাজ একজন এমপি। হ্যাঁ, তিনি কি এলাকায় যাবেন না? অবশ্যই এলাকায় যাবেন, এলাকার মানুষের সুখ দুঃখের কথা শুনবেন এবং ওনার যে ইনফ্লুয়েন্স আছে সেগুলো খাটাবেন, কিন্তু মূল কাজটা করবে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, ঢাকার যেসব কাউন্সিলররা আছেন, লোকাল গভর্নমেন্ট যে মিনিস্ট্রি আছেন, ওনার ওনাদের কাজ হচ্ছে এলাকার উন্নয়ন করা। হ্যাঁ, এমপি একটু বলে দিলে বা এমপি যদি একটু সহায়তার হাত বাড়িয়ে দেন তখন এটা সুবিধাজনক হয়ে দাঁড়ায় এবং ওনারা একটা সুপারভাইজারি বডি হিসেবে কাজ মনিটর করতে পারেন যে আসলে এই কাজগুলো ঠিক মতো হচ্ছে। আমি একাধিক পুরনো পলিটিশিয়ানের কাছে শুনেছি, যেটা এখনকার পলিটিশিয়ানরা বলে থাকেন, যদি ওই কাবি খা, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, বিভিন্ন উন্নয়ন বাজেট ইত্যাদি টাকা পয়সা ইত্যাদি এমপিদের হাতে না থাকতো তাহলে হয়তো অনেকে এমপি হতেই চেতেন না। হ্যাঁ, তো ওনারা ইঙ্গিতটা খুব পরিষ্কার, এখান থেকে টাকা বানানোর সুযোগ আছে, এই জন্য এমপি হচ্ছেন। সবাই এরকম হচ্ছেন তা না, আওয়ামী লীগের আমলে বেসিক্যালি সবাই হতো, কিন্তু আমাদের ত্রয়োদশ সংসদ সংসদে নিশ্চয়ই এরকম সংখ্যা কমই থাকবেন। কিন্তু এই এই প্রলোভনটা উপেক্ষা করা সবার পক্ষে সম্ভব হবে না। আমরা বারবার বিভিন্ন সংসদগুলো যেটা হচ্ছে সেগুলোতে আমরা দেখে আসতেছি ব্যবসায়ীদের একটা ডিসপ্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, সত্তর ভাগ লোক ব্যবসায়ী। ব্যবসায়ীরা খারাপ বা ওনারা রাজনীতি করতে পারবেন না এ ধরনের বোকামির কথা তো আমি বলবো না। ওনারা নিশ্চয়ই ওনারা দেশের অবদান রাখছেন এবং ওনারা যদি রাজনীতির মাধ্যমে ওনারা এমপিতে দাঁড়ান, ওনারা নমিনেশন কিনে নিয়ে এমপি হয়ে যাচ্ছেন। অলিগার্ক যে শ্রেণী, তাদের তো কোনো কিছু আসলে ইউনূস সরকার তেমন কিছু তাদের কোমর ভেঙে দেওয়ার তেমন কিছু হয় নাই। শুধু সালমান এফ রহমানকে দেখি জেলে, বা দু এক দু এক দুই চারজন ব্যবসায়ী, ব্যবসায়ীরা তো বহাল তবিয়তে আছেন, যারা পালানোর পালিয়ে গেছেন এবং সাথে সাথে কোটি কোটি টাকাও নিয়ে গেছেন, কোটি তো না হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছেন। তো this must stop. আমরা ট্র্যাডিশনালি যা দেখে আসছি, ঐতিহাসিকভাবে দেখে আসছি, মেনলি লয়ার এবং যারা আইন সংবিধান সম্পর্কে অত্যন্ত ভালো ধারণা রাখেন এবং যারা এগুলো নিয়ে গবেষণা করেন এবং বিশ্লেষণ করার ক্ষমতা আছে, তারাই করবেন। তারাই এমপি হওয়াটাই বাঞ্ছনীয়। এটা শিক্ষকও হতে পারেন, আমি বলছি না যে আইনজীবীরই হতে হবে, কিন্তু যিনি গ্রাসরুট পলিটিক্স করে আসছেন বা বিভিন্ন লেভেলে পলিটিক্স করছেন, উনি কিন্তু দেশের আইন সংবিধান সম্পর্কে ভালো ধারণা রাখেন। তো ওনাদের হাতে ক্ষমতা যদি না যায় বা ওনারা যদি এমপি না হন, ওনারা দেশ সেবা ঠিকমতো করতে পারবেন না। এবং ওনাদের চোখের সামনে দিয়ে একটা একজন ব্যবসায়ী যদি নিয়ে নেয় ক্ষমতা বা এমপি হয়ে যায়, পরে মিনিস্টার হয়ে যায় এবং এবং উপদেষ্টা হয়ে যায় প্রাইম প্রাইম মিনিস্টারের, তো এটা দুঃখজনক। এটা হলে তৃণমূল রাজনৈতিক কর্মীদের অ্যাম্বিশনও নষ্ট হয়ে যায়। এমনিতেই আমাদের ডাইনাস্টিক পলিটিক্স চলছে এবং এটা অদূর ভবিষ্যতে চলতে থাকবে। মেরিটস ডিমেরিটস আছে, দুই দুই দিকেই বলা যায়। আমাদের মতো দেশে হয়তো পরিবার কেন্দ্রিক রাজনীতি চলছে, এখানে এখানে আমার শুধু আমাদের দেশে তো না, আশেপাশের অনেক দেশগুলো চলছে, নিশ্চয়ই এর মেরিটসও আছে। তো কিন্তু অন্য কোনো লেভেলে হতে পারে, একটা এমপি হতে পারবে না যে লোক প্রচন্ড পরিশ্রম করলো সারা জীবন তার দলের জন্য এবং দেশের জন্য। আর এমপিরা কিন্তু একটা আসন থেকে ওনারা নির্বাচিত হন, এটা পিআর পদ্ধতি না, ফার্স্ট বাই, হ্যাঁ যেটা ক্রস করলেন ওনারাই এমপি হচ্ছেন। তো এই এমপিরা কিন্তু পুরো দেশের জন্য এমপি, ওনারা শুধু এই এলাকার জনপ্রতিনিধি নন, সমস্ত দেশকেই তারা রিপ্রেজেন্ট করবেন এবং তারা সমস্ত দেশের জন্যই আইন প্রণয়ন করবেন। বাজেট পাশের জন্য এমপি সবার ভোট লাগে, সবার বলতে যারা উপস্থিত থাকেন ওই সময় ভোট লাগে। দেশের কোনো একটা ক্রান্তি লগ্নে কোনো ডিসিশন নিতে গেলে এমপিদের নিতে হবে। যে এখন যেসব এক্সিকিউটিভ অর্ডারে যেসব জিনিস পাশ হচ্ছে সেগুলোও এমপিরাই পাশ করবেন, এবং এরা কি এলাকার জন্য করবেন? ওনারা সারা দেশের জন্য করবেন। একজন মেম্বার অফ পার্লামেন্ট অনেক বড় একটা ব্যাপার। এরা এনারা এলাকায় সীমাবদ্ধ রাখবেন না, এলাকার মানুষের সুখে দুঃখে ওনারা থাকবেন, কিন্তু এটাই তাদের মূল কাজ নয়। মূল কাজ আইন প্রণয়ন।